হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কথা না বাড়িয়ে কাজের দিকে যাই। আজকে আপনাদেরকে আমি এমন একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দিব যা দেখে আপনাদের খুব ভালো লাগবে। আমরা অনেক সময় দেখি কম্পিউটারে গানে ছবি এবং বিভিন্ন লেখা কনভার্ট করে। আসলে অ্যান্ড্রয়েডের যুগে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আমরা কিভাবে করব এই বিষয়। তো চলো কথা না বাড়িয়ে কাজের দিকে যাই। প্রথমে আপনাদেরকে করতে হবে প্লে স্টোরে যেতে হবে। এই যে প্লে স্টোর, প্লে স্টোরে ক্লিক করুন। করানোর পর লোড হচ্ছে একটু। এখানে সার্চ করুন মিডিয়া স্টুডিও, M A D, এই যে এই মিডিয়া স্টুডিওতে সার্চ মারানোর পরে যে প্রথম যে অ্যাপসটি আসবে এটি ইনস্টল করে নিন। তো আমার এটি আগেতে ইনস্টল করা হয়েছে, আমি ওপেন করে আপনাদেরকে দেখাই দিব। তো এই যে ওপেন করলাম। তো চলি কাজ করি কিভাবে। এখানে ক্লিক করবেন, করানোর পর আপনার যে পরিচিত যে গানে অ্যাড দিবেন সেই গানটি আপনি নেবেন। তো আমি একটি দেখানোর জন্য অ্যাড করছি। এই গানটি আমি নিলাম। তো আপনারা কিভাবে লিখবেন, তো এই যে এখানে অ্যাড টেক্সট, এখানে ক্লিক করবেন। করানোর পর কোথায় লেখাটা রাখবেন এখানে সিলেক্ট করবেন। করে নেওয়ানোর পর এখানে আবার একটি ক্লিক করবেন। করানোর পর আপনাদের যা পরিচিত লেখার দরকার আপনারা লিখবেন। একটুকু লেখানোর পর ওকে করে দিবেন। আমি আর ওকে করে দেখাচ্ছি না, সময় খুব লাগবে। তো এরপর আপনাদেরকে করতে হবে কি, পিকচার কিভাবে অ্যাড করব, পিকচার অ্যাড করব কিভাবে। তো এর থেকে আপনাদেরকে এই যে ইমেজ বক্স, এখানে ক্লিক করবেন। করানোর পরে যে এখানে কোথায় পিকচারটা রাখবেন সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ানোর পর এই যে এখানে অ্যাড করবেন। তো এখানে গ্যালারিতে যে পিকচারগুলো আছে সেগুলো শো করবে। তো এখান থেকে আপনি যে পিকচারটি দিবেন ওই পিকচারটি এখানে নিতে পারেন। এখানে নিয়ে এই টিক চিহ্নিতে ক্লিক করলে কালে এই ওকে বাটন ক্লিক করলে দেখবেন কাজটি হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা ভালো আছো, ভালো থেকো। আমার এই টিপসটি দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে ইউটিউবে একটি লাইক ও কমেন্ট করো। কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্টে জানাবে, সমাধানের চেষ্টা করব।